আপনিও যখন ছোট ছিলেন এইভাবে করে আপনার বাবা মা আপনাকে ঘুম পাড়িয়েছেন। আজকে আপনার বাবা বয়স্ক মানুষ, মা বুড়ি মানুষ। মানুষ যখন বয়স হয়ে যায়, বয়স হওয়ার পরে তার শরীরে নানাবিধ রোগবালাই দেখা দেয়। হতে পারে আজ আপনার বাবা মা বার্ধক্যের কারণে শরীরের বিভিন্ন জায়গায় সমস্যা দেখা যায়, বাত হয়েছে, পায়ের মধ্যে বাতের ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা, রাতের বেলা ঘুমাতে পারে না, মাথা ব্যথা। অনেক বুড়া মানুষ রাতের বেলা ঘুমাতে পারে না। কেমন সন্তান আপনি আমাকে বলেন? আপনি রাতের বেলা ঘুমায় যান, আপনার বাবা মা জেগে থাকে। একটু বাবার রুমে যান, মায়ের রুমে যান, গিয়ে বাবাকে বলেন আব্বা, গিয়ে মাকে বলেন আম্মা, আমি আপনার মাথাটা টিপে আপনাকে ঘুম পাড়ায় দেই, আপনার পায়ে বাতের ব্যথা, পাটা টিপে দেই, হাতটা টিপে দেই। মা বাবা এমনি না করবে, কিন্তু আপনি থাকেন, বলেন আপনিও তো ছোটবেলায় আমাকে ঘুম পাড়াতেন, তারপরে আপনি ঘুমাতেন, এখন আপনি দুর্বল কালে চলে এসেছেন, আগে আমি আপনাকে ঘুম পাড়াবো, তারপরে আমি ঘুমাবো। আব্বার মাথায় আম্মার মাথায় হাত বোলায়া হাত পা টিপে দিয়ে ঘুম পাড়ায়া দেখেন, মা বাপ ঘুমানোর সময় আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমার সন্তানটা আমাকে এত শান্তি দিয়েছে, শান্তির ঘুম পাড়ায়া দিয়েছে, তুমিও আমার সন্তানকে দুনিয়া আখিরাতে সুখ শান্তি দিয়ে ভরপুর করে দাও। সুবহানাল্লাহ। শুধু সুবহানাল্লাহ বললে চলবে না, বাবা মাকে এভাবে রাতের বেলা ঘুম পাড়াবেন, ঘুম পাড়ায় দেখবেন দোয়া হাসিল করতে পারবেন। ছোটবেলা আপনার বাবা মা আপনাকে কত কিছু কিনে দিত, বাজার থেকে যাওয়ার সময় আপনার বাবার জন্য আপনি কমলা কিনে নিয়ে যান, আনার কিনে নিয়ে যান। বাবার রুমে মায়ের রুমে ঢুকে নিজে এগুলো চলাইয়া নিজের হাতে মুখে তুলে খাওয়ায় দেন। বাবা মা যদি খুশি হয় একবার শুধু মুচকি হাসি মারে, আল্লাহর আরশ আপনার উপর খুশি হয়ে যাবে। পিতা মাতার খেদমতে দুনিয়া আখিরাতে সফলতা আছে। আর পিতা মাতার সাথে বেয়াদবি করলে এই নাফরমান দুনিয়াতে শাস্তি পাবে, বাকি না নগদ। মিলায় নিবেন কথাগুলো। এই বুড়িচংয়ে দেখবেন যারা আব্বা আম্মার সাথে বেয়াদবি করেছে একটাও শান্তিতে নাই, শান্তি হবে না, এরা লানতের জীবন পাবে বলে গেলাম আমি। তাহলে দুই নাম্বার পাপ, পিতামাতাকে কষ্ট দিলে শাস্তি নগদ না বাকি? এই যুবক ছেলেরা হাসিও না, কথা শোনো। বাসায় গিয়ে আব্বা আম্মার পা ধরে মাফ চাইয়ে নিও। আব্বা আম্মার দোয়া যারা পেয়েছে দুনিয়াতে এরা সফল হয়েছে। আমার বাবা আমার মা হলেন আমার পীর, আমার সবচেয়ে বড় অলি, কারণ আমার বাবা মায়ের দোয়া ডিরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহু আকবার। এটা আমার কথা না, রসুল বলেছেন তিনজনের দোয়া ডাইরেক্ট কবুল। কয়জনের? এক নাম্বার মুসাফির, দুই নাম্বার মজলুম, তিন নাম্বার আব্বা আম্মা সন্তানের জন্য দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরাইয়া দেন না। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না? তাহলে যাদের আব্বা আম্মা জীবিত আছে তাদের ঘরে ওলি আছে না নাই? কথা বলেন, ওলি আছে না নাই?
নিজের আব্বা আম্মাকে অনেকে মশারি কিনে দেয় না, রাতের বেলা মশা কামড়ায়, তার কোথাকার কোন পীর বাপকে নিয়ে মাজারের মধ্যে মশারি টানায় দেয়। আপনারা আবার ভাবিয়েন না এই হুজুর কি পীরাউলিয়া বিরোধী নাকি? আপনি পীরাউলিয়া কারে শিখান? আমার বাড়ি কোথায় জানেন? এক প্রবাসী ভাই লিখলেন, হুজুর আমাদের তিন ভাই, তা আমার আব্বা আম্মার অবস্থা এমন, যে বেশি ইনকাম করে তাকে একটু বেশি দেখতে পারে, যে একটু কম ইনকাম করে তারা একটু কম দেখে। আপনি বলেন তো পিতামাতা হিসাবে এটা সন্তানের উপরে ইনসাফ না জুলুম? জোরে বলেন, ইনসাফ না জুলুম? তাহলে বোঝা গেল মা বাবাও সন্তানের উপর জুলুম করে জালিম হতে পারে, জুলুম করা যাবে না। আবার পিতা মাতাও সন্তানে, আবার সন্তানও পিতা মাতাকে কষ্ট দিয়ে পিতা মাতার উপরে জুলুম করতে পারে। বড় ভাই ছোট ভাই বোনদের জায়গা জমি মেরে খেয়ে সেও তার ভাই বোনদের উপর জুলুম করতে পারে। পিতা মাতা ছেলেকে সম্পদ দিয়ে মেয়েকে সম্পদ না দিয়ে মেয়েকেও সম্পদ থেকে বঞ্চিত করে মেয়ের উপর জুলুম করতে পারে। স্বামী স্ত্রীর হক নষ্ট করে স্ত্রীর উপর জুলুম করতে পারে। স্ত্রী তার স্বামীর হক নষ্ট করে স্বামীর উপর জুলুম করতে পারে। আপনি আপনার প্রতিবেশীর হক নষ্ট করে প্রতিবেশীর উপরও জুলুম করার সুযোগ আছে। আপনি বল খাটায়া, শরীরের শক্তি বা বংশের শক্তি খাটায়া কিংবা আপনি ক্ষমতা বা আধিপত্যের কারণে আরেকজনের জায়গা জমি দখল করে আপনি তার উপর জুলুম করে বসলেন, এমন ডাকাত আমার সমাজে আছে না নাই? জনগণের দায়িত্ব পেলে তারপরে আপনি জনগণের উপর জুলুম করা আরম্ভ করলেন, রক্ত চোষা আরম্ভ করলেন। মনে রাখবেন, সমাজের প্রত্যেকটি স্তরে যে কোনো পর্যায়ে যে ব্যক্তি জুলুম করবে, জালিমকে তার জুলুমের শাস্তি দুনিয়াতে নগদ যিনি দিবেন তিনি কে? এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ইবাদি, হে আমার গোলামেরা, হে আমার বান্দারা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, নিশ্চয় আমি আমার নিজের উপরে জুলুম হারাম করে দিয়েছি। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু, আমি তোমাদের উপরেও জুলুম হারাম করে দিচ্ছি, খবরদার কারো উপর জুলুম করো না। আল্লাহর নবী বলেছেন, উনসুর আখাকা যালিমান আও মাযলুমা। খুব খেয়াল করে হাদিসটা শোনেন। আল্লাহর নবী বলেছেন, উনসুর আখাকা যালিমান আও মাযলুমা, তোমার ভাই জালিম হলেও তাকে সাহায্য করো, মজলুম হলেও তাকে সাহায্য করো। শুনতেছেন কথাটা কি? নবীজি বললেন, জালিম তোমার ভাই তাকে সাহায্য করো, তোমার ভাই মজলুম হলেও তাকে সাহায্য করো। সাহাবীরা বললেন, নবী গো, আমাদের কোন মজলুম ভাইকে আমরা সাহায্য করব সেটা না হয় ভালো কথা, কিন্তু আমাদের কোন ভাই জালিম হলে জালিমকে আবার সাহায্য করব কেমনে? জালিমকে তো সাহায্য করা যায় না। আল্লাহ নবী বললেন, জালিমকে সাহায্য করার অর্থ হলো জালিমের জুলুমের হাতকে জালিমের জুলুমের হাতকে ভেঙে চুরে গুড়িয়ে দাও, জালিম যেন জুলুম না করতে পারে সেই ব্যবস্থা করে দাও। এটাই হচ্ছে জালিমকে সাহায্য করা। তার মানে হলো জালিমকে দয়া দেখানো যাবে না, জালিমের জুলুমের হাতকে ভেঙে ছেড়ে চুরমার করে দিতে হবে। জালিমের প্রতি যে দয়া দেখায় সেও জালিম। জালিমের প্রতি যে দয়া দেখায় সে কি? জালিম। জালিম জুলুম করার পরে জালিমের প্রতি দয়া দেখালে পরিস্থিতি ভালো হয় না, পরিস্থিতি আরো খারাপ হতে পারে। জুলুম করা যাবে না, জুলুমের শাস্তি বাকি না নগদ? সবাই বলেন বাকি না নগদ? গেল এক। মনোযোগ আছে আপনাদের? দুই, কথাটা কি বললাম? হ্যাঁ সবাই বলেন কি বলছি? বিনা হিসাবে জাহান্নাম মানে কি? এর সাথে আল্লাহর কোনো হিসাবও, আল্লাহ এর দিকে কিয়ামতের দিন তাকাবেনও না। আল্লাহ না তাকায় ফেরেশতাকে বলবেন এটারে ধর, এটারে বিনা হিসাবে জাহান্নামে নিক্ষেপ কর। নাউজুবিল্লাহি মিন। তাহলে আব্বা আম্মা বড় সেন্সিটিভ জায়গা। আব্বা আম্মাকে আঘাত দিলে, আব্বা আম্মাকে কষ্ট দিলে কষ্ট পান কে? আব্বা আম্মাকে খুশি করলে খুশি হন কে? এজন্য আল্লাহ নবী বলেছেন হুমা জান্নাতুকা আও হুমা নারুকা, পিতামাতা তোমার জান্নাত। অর্থাৎ পিতামাতাকে যদি রাজি করতে পারো, খুশি করতে পারো, পিতামাতাকে খুশি করলে তোমাকে খুশি হয়ে জান্নাত দিয়ে দিবেন কে? আর পিতামাতাকে আঘাত করলে, কষ্ট দিলে আল্লাহ তাআলা কষ্ট পান, তখন আল্লাহ ওই সন্তানের জন্য জাহান্নাম অবধারিত করে দেন। এইটা হলো পরকালে, এটা বাকি। জুড়ে বলেন এটা নগদ না বাকি? কিন্তু নগদে শাস্তিটা কি হবে? শুনেন হাদিস, মুস্তাদরাকে হাকিমের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ নবী বলেছেন, এই হাদিসের রাবি বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আন। তিনি বলছেন রাসূল কারীম, আমরা মহব্বতে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবানি মুআজ্জিলানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া। আল্লাহ নবী বলেছেন দুটা পাপের দরজা এমন আছে, এই দুটি পাপের দরজা দিয়ে যারা প্রবেশ করবে তাদেরকে অতি দ্রুত গতিতে দুনিয়াতে শাস্তির সম্মুখীন করবেন কে? এক নাম্বার হচ্ছে আল-বাগি, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন। দুই নাম্বার হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যতা। যে সন্তান পিতামাতার অবাধ্য হবে, পিতামাতার সাথে বেয়াদবি করবে, এই সন্তানকে তাড়াহুড়া করে দ্রুত গতিতে দুনিয়াতে শাস্তির সম্মুখীন করে দিবেন কে? মনে রাখবেন পিতামাতা এমন সেন্সিটিভ জায়গা। তিরমিজি শরীফের বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর নবী বলেছেন রিদাল্লাহু ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। পিতামাতার অবাধ্য হওয়া সগীরা গুনাহ না কবিরা গুনাহ?
আরো জোরে বলেন, সগীরা না কবিরা গুনাহ? আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, আলা উহাদ্দিসুকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে বড় বড় কবিরা গুনাহ সম্পর্কে সচেতন করব না? সাহাবীরা তখন বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আপনি আমাদেরকে সতর্ক করেন। আল্লাহর নবী তখন বললেন, সবচাইতে বড় কবিরা গুনাহ হলো আকবারুল কাবাইরি আশ-শিরকু বিল্লাহ, সবচাইতে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা। আর আল্লাহর সাথে শিরকের পরে সবচাইতে বড় জঘন্য কবিরা গুনাহ হলো উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য হওয়া। পিতা মাতার অবাধ্যতা হারাম, পিতা মাতার অবাধ্য সন্তান কবিরা গুনাহে লিপ্ত। আর যে সন্তান তার পিতা মাতার সাথে বেয়াদবি করবে, এই সন্তানকে দুনিয়াতে আযাব, গজব, অশান্তি, বালা মুসিবত, বিপদ আপদ দিয়ে তার গোটা জীবনটাকে যিনি অশান্তিতে ভরপুর করে দিবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কি? সুখ শান্তি দেওয়ার মালিক কে? আবার জীবনটাকে অশান্তিতে ফেলতে পারেন কে? আল্লাহর নবী কি বলছেন শোনেন, মান সাররাহু আইয়াবস আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালইয়াসিল রাহিমাহ ওয়া আ'যামুর রাহিমি আল ওয়ালিদান আকরাবুর রাহিমি আল ওয়ালিদান। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি তার রিজিকের মধ্যে, যে ব্যক্তি তার হায়াতের মধ্যে বরকত চায়, তার উচিত হলো তার পিতামাতার খেদমত করা। পিতামাতার খেদমত করলে রিজিক এবং হায়াতে গোটা জীবনকে যিনি বরকত দিয়ে ভরে দিবেন তিনি কে?